হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায় কথা বললেন দল ও মেসি প্রসঙ্গে। চুঁচুড়ায় নেতাজি স্পোর্টস অ্যারেনায় জাতীয় হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা দেখতে উপস্থিত হয়েছিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। এই প্রতিযোগিতায় বাংলা দল কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। বাংলার জয়ের ব্যাপারে আশাবাদী তিনি। এরপর সেখানে সাংবাদিকদের সামনে বিভিন্ন বিষয়ে কথা বলেন। তিনি মেসি প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলেন, আমি কাতারে বিশ্বকাপ দেখে এসেছি, সেখানে মেসিকে সামনে থেকে খেলতে দেখেছি, তাই তার পাশে দাঁড়িয়ে ছবি তোলার আশাটা আমার ছিল না। বাকিদের আশাটা ভঙ্গ হলো বলে খারাপ লাগছে। সল্টলেক স্টেডিয়ামে যেটা হয়েছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যারা মেসিকে দেখতে এসেছিলেন তারা অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন, তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে। তাদের সবার জন্যে আমাদের খারাপ লেগেছে, যার জন্য এত বড় একটা ঘটনার পর মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন। দিল্লি হাথরাজ কুম্ভমেলাতে যে ঘটনা ঘটেছে তারপর কজন এসে ক্ষমা চেয়েছেন? একটা ঘটনা ঘটার পর মুখ্যমন্ত্রী সবার সামনে ক্ষমা চাইছেন, যদিও এটা সরকারি কোনো অনুষ্ঠান ছিল না। গোটাটাই একটা মিসম্যানেজমেন্টের নিদর্শন, যেটা আমরা আশা করিনি। আমরা হয়তো আরও সুন্দর করে করতে পারতাম যদি পরিকল্পনা সঠিক থাকত। এটা হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি পারল, সেটা হয়তো এখানেও করা যেত। আশা করি আমরা এখান থেকে শিক্ষা পেয়েছি। আগামী দিনে এই ধরনের ঘটনা আর ঘটবে না। মেসি থাকতেন, তার পাশে মুখ্যমন্ত্রী থাকতেন এবং আমাদের টলিউড ইন্ডাস্ট্রির প্রকৃত মুখ যারা, যেমন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থাকতেন, দেব এখানে থাকতেন, মেসি হেঁটে যেত, এটাই হওয়া উচিত ছিল। তাছাড়া শুভশ্রীকে ইনভাইট করা হয়েছে, তাই তিনি সেখানে গেছেন। সে কি করবে? যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেছে, তাই সবার দিকে অভিযোগের আঙুল উঠছে। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে বলেন, দলের নির্দেশ যেটা হবে সেটাই আমাদের পালন করতে হবে। আমাদের বিধানসভা বা লোকসভায় যে কোনো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে দিদিকে, অভিষেককে মেল পাঠানো উচিত, সেটাই আমরা পাঠাব। অভিষেক বলেছেন যে কোনো সমস্যা হলে নিশ্চয়ই দেখা হবে। আমাদের সাংসদদের সবাইকেই নির্দেশ দেওয়া হয়েছে, এটা দিদির দপ্তরে এবং অভিষেকের দপ্তর থেকে আলোচনা করবেন। আমরা দলের জন্যেই রয়েছি, আমাদের দলের একটা একতা আছে, সাংসদরা একসঙ্গে মিলে কাজ করতে পছন্দ করি। ভুলভ্রান্তি সবার মধ্যেই হয়, কীর্তিদাও একটা ভুল করে ফেলেছেন, সেটা থেকে সবাই সজাগ হয়ে গেছে। আমরা যে কোনো কারণে যদি ভুল করে থাকি সেটা কেউ জেনে করি না। আমি রেল মন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম, আমার সাংসদ এলাকার ধনেখালি বিধানসভায় দুই থেকে পাঁচ তারিখ বিশ্ব ইস্তেমা হবে, সেখানে মুসলিম সম্প্রদায় মানুষজন যাতায়াত করবেন। বাইরে থেকে যারা আসবেন তাদের সুবিধার জন্য যদি প্লেনের সংখ্যা বাড়ানো যায় সেই আবেদন করতে, কারণ এ নিয়ে আমার সঙ্গে বহু মানুষ দেখা করে দাবি জানিয়েছেন। দিদির সঙ্গে আমার পার্সোনালি কথা হয়েছে, অভিষেকের সঙ্গে কথা হয়েছে। আগামী দিনে তারা বিষয়টি দেখবেন, রেলমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন এবং কাজটি হবে। জাঙ্গিপাড়া থানার প্রাক্তন ওসি তাপসব্রতী চক্রবর্তীর বিরুদ্ধে দু হাজার দশ সালে স্কুল পরিচালন সমিতির নির্বাচনে গুলি চালানোর অভিযোগ প্রসঙ্গে বলেন, হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, নিশ্চয়ই বিচার হবে, সুবিচার হোক এটাই চাইব। যে অপরাধ করবে সে শাস্তি পাবে।
বলেছেন যে সমস্ত জায়গার নাম আছে, কিন্তু কলকাতার কোনো নাম তিনি উল্লেখ করেননি, এটা কি লজ্জার?
না না, ভুল কথা।
নিশ্চয়ই লজ্জা।
দিদি, মেসি কলকাতাকে, মেসির সফরকে ঘিরে কলকাতার যা বদনাম হলো, তাতে মেসি বাড়িতে গিয়ে যে সমাজ মাধ্যমে যে পোস্ট করেছে, সেখানে সবার প্রথম ও যে ভিডিও ক্লিপিংসটা ছেড়েছে, সবার প্রথমেই কলকাতার ছবি ভালোভাবে দেখিয়েছেন এবং তিনি লিখেছেন মানে টোটাল ওই INDIA ট্যুরটার জন্য ইনিশিয়েটিভ বাই শতদ্রু দত্ত, তাকে রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছে।
হ্যাঁ দেখুন, যে যা আমি তো বললাম আপনাকে, আজকে যেটাই ঘটেছে সেটা ভীষণই দুর্ভাগ্যজনক, আনকল্ড ফর, এবং আমরা কখনোই চাইনি। আমরা সবসময় চেয়েছিলাম জিনিসটা সুস্থভাবে হোক, ভালোভাবে হোক। আমরা সেটাকে অনেক ভালোভাবে করতে পারতাম যদি আমরা একটুখানি প্ল্যান ওয়েতে করতাম, একটা স্টেজ থাকতো, ওখানে উঠতেন। সব থেকে বড় কথা যেটা সব থেকে ভালো লাগতো, যদি একটু মেসি আসতো, খালি মাঠটা থাকতো এবং সেখানে একটু বাচ্চাদের সাথে ফুটবল খেলতো, দুটো তিনটে কিক মারতো, যেটা হায়দ্রাবাদে হয়েছে। সেটাই সবাই চেয়েছিল যে একটা স্টেজে দাঁড়াবে মেসি, এসে সবাই একটু হাত নাড়বে এবং একটুখানি খেলবে, তার তার বলের একটা শট আমরা দেখতে পাবো, সেটা দেখার জন্য কোটি কোটি মানুষ অপেক্ষা করে বসে থাকে সারা পৃথিবীতে। তো সেটা দেখার জন্যই আমরা সবাই চেয়েছিলাম এবং সেটা সেই সেই ফিল গুড ফ্যাক্টরটা দেওয়ার জন্যই কিন্তু আজকে শতরূপ দত্ত আনতে চেয়েছিলেন মেসিকে এখানে। কিন্তু সেটা এরকম একটা ডিজাস্টার হয়ে গেছে, সেটা তো কেউ চায়নি। কেউ জেনে শুনে হয়তো এরকম ধরনের একটা ডিজাস্টার সিচুয়েশন ক্রিয়েট করতে চায় না, কেউ জেনে শুনে মানুষকে দুঃখ দিতে চায় না, মানুষকে এইভাবে একটা বিপর্যয়ের মধ্যে ফেলতে চায় না কখনোই। বাট এটা হয়ে গেছে, it is it is a very bad thing এবং খারাপ সময়, সেই জন্য এরকম ধরনের একটা ঘটনা ঘটে গেছে। এবং হলেও ভালো করতে চাইলে ভালো করে করা যেতে পারতো, বাট এটা হয়েছে, কিছু করার নেই। It's it is it is a bad luck.
দিদি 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 এসআইআর এ যেখানে বিরোধীরা
হ্যাঁ, ওইটা দিদি, দিল্লিতে যে দেখা হলো, কথা হলো, সেখানে আহ, কয়েকজন সাংসদ নিয়ে তিনি আহ, বিশেষ করে যেটা বলেছেন, আপনি রেলমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, এখানকার প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে এর আগে।
বেশ বেশ ক্ষুব্ধ হয়েছেন।
তারপরে আহ, কীর্তি আজাদের যে ঘটনা, হ্যাঁ, আরো কয়েকটা বিষয় নিয়ে কথা হয়েছে, কি বলবেন এটা?
না, দেখুন, যেটা দলের নির্দেশ যেটা হবে সেটাই আমাদেরকে পালন করতে হবে এবং দল আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে কোনো সমস্যা হতে পারে আমাদের কনস্টিটিউশনে, আমাদের বিধানসভায় যে কোনো সমস্যা আসলে আমরা সেটা লিখিতভাবে জানাবো দিদিকে, অভিষেককে মেল পাঠানো উচিত এবং সেটা আমরা পাঠাবো। আমরা সাংসদদের সবাইকে একই জিনিস পাঠানো হয়েছে যে তোমাদের যদি কিছু মনে হয় যে কোনো প্রবলেম আছে, তোমরা নিশ্চয়ই লিখিত দেবে আমাদেরকে, আমরা সেটা নিশ্চয়ই will take care of it. দিদির তরফ থেকে, দিদির দপ্তর থেকে, অভিষেকের দপ্তর থেকে সেটাকে নিয়ে ওনারা আলোচনা করবেন এবং সেই কাজটা ডেফিনেটলি হবে, কিন্তু সেটা তাদের তরফ থেকে হবে। আপাতত আমরা ডাইরেক্টলি কারোর সাথে যেন দেখা না করি, সেটা দলের মঙ্গলার্থে আমরা সেটা ডিসিশন নেওয়া হয়েছে।
দলের শৃঙ্খলার ক্ষেত্রে কি সাংসদদের এই ভূমিকা কিছুটা বাধা হচ্ছিল? মানে যেভাবে বলা হচ্ছে দল যে এইভাবে শৃঙ্খলা মেনে চলতে হবে বা চলা উচিত।
দেখুন, আমরা দলের জন্যই রয়েছি, আর আমরা মনে করি যে আমাদের দল সব থেকে নির্ভরশালী একটি দল এবং আমাদের মধ্যে মিলিত সংগঠনের জোর আছে। আমরা সাংসদরা সবসময় একসাথে কাজ করতে পছন্দ করি, আমরা সবাই সবাইকে ডিউ রেসপেক্ট দিই। ভুল ভ্রান্তি সবার মধ্যে হয়, কীর্তিদাও কিছু একটা ভুল করে ফেলেছেন, সেটা নিয়ে একটু সজাগ হয়ে গেছেন সবাই। কীর্তিদা আশা করি এরপরে আর কোনোদিনও ভুল করবেন না, বা আমরা যারাই যে কোনো কারণেই আমরা ভুল করে থাকি না কেন, কিন্তু আমরা যেটাই করি আমরা কখনো কখনো কেউ জেনে শুনে কেউ কখনো ভুল করে না। আর আমি যেটা রেল মন্ত্রককে চিঠি লেখার জন্য বলেছিলাম সেটা ছিল আমার দুই তিন চার পাঁচ, আপনারা সবাই জানেন ধনিয়াখালীতে ইজতেমা হচ্ছে, সেখানে প্রায় ছ লাখের ওপরে মুসলিম কমিউনিটি ওখানে যাতায়াত করবেন, ওখানে আসবেন। সেই জন্য আমার একটু অনুরোধ ছিল যাতে যারা আসেন তারা যাতে সুবিধা পান এবং যদি একটু ট্রেনের সংখ্যা বাড়ানো যায় তাহলে মানুষের সুবিধা হবে। কারণ সেরকম ভাবে আমার কাছে প্রচুর মানুষ এসে দেখা করেছিলেন দিল্লিতে এবং আমাকে অনুরোধ করেছিলেন যেন এটা করা হয়, সেই সূত্রে আমি গিয়েছিলাম। তো সেটা নিশ্চয়ই করা হবে, কারণ দিদির সাথে আমার নিজের পার্সোনালি কথা হয়েছে, অভিষেকের সাথেও কথা হয়েছে যে আগামী দিনে সেটা নিয়ে নিশ্চয়ই ওনারা আলোচনা করবেন রেল মন্ত্রকের সাথে এবং সেই কাজটিও হবে।
এসএসসির যে দশ নাম্বার বেশি দেওয়ার কথা বলা হয়েছিল যারা যোগ্য চাকরিহারা প্রার্থী ছিলেন,
সবসময় বলা হচ্ছে যে বাংলাদেশের মানুষ এখানে চলে এসছে, রোহিঙ্গারা রোহিঙ্গাদের এখান থেকে বার করো, রোহিঙ্গাদের এখান থেকে বার করো, অথচ বাংলাদেশের চারপাশের বর্ডারে অনেক অন্যান্য রাজ্যও রয়েছে, সেগুলোকে কেন ধরা হচ্ছে না? শুধু তো পশ্চিমবাংলা বাংলাদেশের বর্ডারের রাজ্য নয়, সেখানে আসাম রয়েছে, সেখানে মণিপুর রয়েছে, সেখানে নাগাল্যান্ড রয়েছে, সেখানে সর্ব জায়গা রয়েছে। সেগুলো সেই সব মানুষদেরকে কাছে গিয়ে একটুখানি দেখা উচিত, সেখানে কজন রোহিঙ্গা গিয়ে ঢুকে পড়লো, সেখানে কজন ঢুকে, সেটাও একটু স্ক্রুটিনি হওয়া দরকার। শুধু পশ্চিমবাংলার দিকে আঙুল তুললে তো হবে না, তো সব জায়গায় যদি পশ্চিমবাংলার দিকে আঙুল তোলা হয় তাহলে কি করে হবে? আজকে হাতরাস হয়েছে, সেখানে কজন বিজেপি মন্ত্রী এসে ক্ষমা চেয়েছে? আজকে দিল্লিতে স্টেশনে স্ট্যাম্পেড হচ্ছে, কজন বিজেপির নেতা নেত্রী মিনিস্টার এসে ক্ষমা চেয়েছেন? কুম্ভমেলাতে আজকে এত কিছু হয়েছে, কজন নেতা মন্ত্রী এসে ক্ষমা চেয়েছে? কিন্তু আমাদের পশ্চিমবাংলার মন্ত্রী আজকে এরকম একটা ঘটনা ঘটার পরেও সে আজকে সর্বসমক্ষে এসে সবার সামনে এসে ক্ষমা চাইছেন যে আমাদের ভুল হয়ে গেছে। এটা গভর্নমেন্ট প্রোগ্রাম নয়, এটা প্রাইভেট প্রোগ্রাম ছিল, তারপরেও। বাট ঠিক আছে, আমাদের দিদি আছেন, তিনিই আমাদের ভরসা, তিনিই আমাদের আশা, তিনিই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, এটা আমি বলে রাখলাম পশ্চিমবাংলাতে।
ক্রীড়া দপ্তরের গাফিলতি ছিল,
আমি ওইটাই বললাম, ক্রীড়া দপ্তরের গাফিলতি ছিল, পুরো ম্যানেজমেন্টের গাফিলতি ছিল, এটা অনেক ভালোভাবে করা যেতে পারতো। মাঠে লোক সংখ্যা কমিয়ে শুধু মেসি থাকতো, পাশে মুখ্যমন্ত্রী থাকতেন, আমাদের ইন্ডাস্ট্রি যারা অ্যাকচুয়াল ফেস প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেখানে থাকতেন, দেব সেখানে থাকতেন, মেসি সিকিউরিটিরা সেখানে থাকতেন, দূরে সবাই থাকতেন, মেসি হেঁটে যেত, এটাই হওয়া উচিত ছিল।
উত্তেজিত জনতার হাতে।
হ্যাঁ, শুভশ্রীকে দেখা গেছে, শুভশ্রী তো নিজে থেকে লাফিয়ে লাফিয়ে চলে যায়নি, তাকে ইনভাইট করা হয়েছে বলে সে গেছে। আজ তাকে স্কেপ বোর্ড করা হচ্ছে, আজ তাকে সবাই নিন্দা করছেন, কিন্তু আমার শুভশ্রী কি করবে বলুন তো? শুভশ্রীকে ডাকা হয়েছে সেখানে, সে একজন শিল্পী, সে একজন শিল্পী মানুষ, সে একজন আর্টিস্ট, তাকে ডাকা হলে সে সেখানে যেতেন। কিন্তু জিনিসটা অর্গানাইজ করা কি হলো না? আজকে যদি জিনিসটা অর্গানাইজ করা হতো, আজকে যদি মাঠটা পরিষ্কার থাকতো আর শুভশ্রী যদি দূরে একটা জায়গায় বসে থাকতো, তাহলে কি কেউ শুভশ্রীর দিকে আঙুল তুলে বলতো? কখনো কেউ বলতো না। আজকে যেহেতু একটা মিসহ্যাপ হয়েছে, একটা এরকম ক্যাওস হয়ে গেছে মাঠে, আজ শুভশ্রীকে ধরা হলো।
উত্তেজ
দিদি, আপনার কি ইচ্ছা ছিল ছবি তোলার মেসির সাথে?
না, আমি আসলে ওয়ার্ল্ড কাপ দেখে এসেছি মেসির কাতারে দোহাতে, ওই জন্য আমি ওনাকে দেখে নিয়েছি সামনে থেকে এবং আমি ওনাকে খেলতে দেখে নিয়েছি, তাই জন্য সেই আশাটা আমার ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার বাকিদের আশাটা ভঙ্গ হলো বলে আমার খুব দুঃখ হলো।
দিদি, উদ্যোক্তাদের দিদি উদ্যোক্তাদের দিকে আঙুল উঠছে, আপনি উদ্যোক্তাদের দিকে আঙুল তুললেন, কিন্তু লিজেন্ড সুনীল গাভাস্কার বলছেন সেদিন মেসি যতক্ষণ সময়ের কথা ছিল ততক্ষণ থাকেননি।
আমি শুধু আমি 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 উদ্যোক্তাদের দিকে আঙ্গুল শুধু তুলছি না, আমি পুরো অর্গানাইজেশনের দিকে আঙ্গুল তুলছি, যারা যারা ওখানে ইনভলভ ছিলেন এই মেসিকে আনার পিছনে এবং এই পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করার পিছনে। আমি শুধু উদ্যোক্তাকে বলছি।
সুনীল গাভাস্কার বলছেন যে উনি যতক্ষণ থাকার কথা ছিল মেসিই থাকেননি।
সেটা এখন দেখুন, উনি একজন ইন্টারন্যাশনাল স্টার, ওনাকে কেউ ধাক্কা দিচ্ছে, ওনার পাশ থেকে কেউ কেউ ওনাকে খামচে দিচ্ছেন, আছড়ে দিচ্ছেন, এটা তো আনকল্ড ফর। উনি এরকম ধরনের সিচুয়েশন হয়তো কখনো ফেস করেননি, উনি ভয় চড়ে হয়তো পালিয়ে গেছেন।
উত্তেজিত জনতার হাতে দেখা গেছে আহ, জয় শ্রীরামের পতাকা।
এবার যারা এসছেন মেসিকে দেখার জন্য, এরকম তো নয় যে মেসিকে দেখার জন্য শুধু টিএমসির লোকই এসছেন, মেসিকে দেখার জন্য সিপিএমও এসছেন, মেসিকে দেখার জন্য বিজেপিও এসছেন, কংগ্রেসও এসছেন, সব দলের মানুষ এসছেন। স্পোর্টসকে ভালোবেসে যারা এসছেন সেখানে কোনো পলিটিক্স আসে না।
ঠিক ঠিক আছে। হাইকোর্ট একটি স্কুল পরিচালন সমিতির যে নির্বাচন ছিল দু হাজার দশ সালে, সেখানে তিনি গুলি চালিয়েছিলেন এবং একজন তৃণমূল কর্মী মারা গিয়েছিল অভিযোগ, কি বলবেন?
নিশ্চয়ই বিচার হবে, সুবিচার হোক, এটাই আমরা চাইবো। যখন সুবিচার হবে তখন দোষী শাস্তি পাবে, যে ক্রাইম করবে সে শাস্তি পাবে। চলো, আমার লাইভ আছে।